আমরা কিছুক্ষণের মধ্যে ময়ূরপঙ্খী এখান থেকে যাত্রা শুরু করে সারাদিন এই নদীতে ঘুরবো। আমাদের দুই হাজার পাঁচ এসএসসি বেস, আমরা মোটামুটি যারা একসঙ্গে হয়েছি তাদের নিয়ে একটা ভিডিও করছি। আর এটা হলো ঘুরদুর বাজার, লৌহজং মুন্সিগঞ্জ। ঘুরদুর বাজার থেকে আমরা এখন ময়ূরপঙ্খীতে করে এই পদ্মা নদী ভ্রমণ করব ইনশাআল্লাহ। আমরা সকল বন্ধুদের সাথে ভিডিও করতেছিলাম, তারাও খুশিতে হাত দেখাচ্ছিল। আর এখন আমরা আবার ময়ূরপঙ্খীনের ভিতরটা একটু আমরা দেখে আসবো। ভিতরটা আসলে খুবই সুন্দর দেখা যায় যে এখানে আপনার থাকার মতো ব্যবস্থা আছে। আপনি চাইলে এখানে থাকা, রান্না করা সব কিছুই করতে পারবেন। আর সাথে আপনার কি বলে, এটা আমার বন্ধু নাইম, নাইম বলতেছিল ওর নাক নাকি বড়, সব জায়গায় নাক গলায় আর কি, আমি আবার এটা বললাম। যাই হোক, এটা মুজাম্মেল। তারপরে এটা হলো আপনার কিচেন রুম, এই যে বললাম এখানে রান্না টান্না, এই যে আমাদের শেফ মামা, ঠিক আছে। আর আমরা এখন ইয়ের দিকে যাব, উপরের দিকে যাব, দেখি উপরে কে কে আসছে। তা আমরা উপরের দিকে উঠতেছিলাম আমি। আর এই যে এখানে কিছু কিছু বন্ধু আসছে, এখনও কিন্তু সবাই আইসা পৌঁছায় নাই, সবাই বাইরে আসছে, সবাই হাত দেখাচ্ছিল। তো আসলে সবার ফিলিংসটাই ছিল অনেক অন্যরকমের। আর সুহেল হাত দেখাইলো, এই শ্যামল, নয়ন, তারপরে এখানে মামুন আছে, মানে মোটামুটি আমরা বেসের মোটামুটি ইমরান, তারপরে রিমন, ফয়েজ, এখানে সবাই দেখাচ্ছি। এই তরিকুল আমার আমাদের সবচেয়ে মোটা বন্ধু আর কি, ওরে নিয়ে সবাই আমরা একটু মজা করি আসলে। এই সিজন তো আমরা একসাথে হইতে পেরে অনেকেই খুশি হয়েছি, সবাই মানে খুবই এক্সাইটেড। আঠারো বছর পরে আমরা একসাথে হয়েছি, এটা আসলে কি বলবো। তো আজকে আমরা পদ্মা নদী ভ্রমণ করার জন্য বের হয়েছি, তো ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। এটা সুমন আর মামুন কথা বলতেছিল, ঠিক আছে।
এই চরটায়। এই কি রে ফয়েজ, তোর এই অবস্থা কে? যা যা যা। ভাই, এইটা তো এডিট করে ইউটিউবে যাইবো, বুঝছো? তো আসলে আমরা এখন গোসল করতে নামবো। তো ওই যে ফয়েজ বন্ধুরে নিয়ে আমরা একটু মজা করতেছিলাম এখানে, সবাই এটা নিয়ে খুব মজা করতেছিল। তো আমরা এখন আর কি মেনলি খেলাধুলা করবো, গোসল করবো। তো সেই প্রিপারেশনে আমরা একটা ভালো একটা খুব সুন্দর একটা চরে আসছি। এখানে দেখা যায় অনেক অনেকগুলা ওই কি বলে বেলে হাঁস, তারপরে অথবা পানিকাও, এই ধরনের কিছু একটা অনেকগুলা দেখতেছিলাম এক ঝাঁকে, ভালো লাগতেছিল। তারপরে আবার একটু ক্যামেরাটা ঘুরিয়ে আমার নিজেরটা আবার একটু নিজে ভিডিও করলাম, যাতে বোঝা যায় যে আমিও ভিডিওর মধ্যে আছি। আর এই জায়গাটা আসলে খুবই সুন্দর, আপনারা যদি না আসেন তাহলে বুঝবেন না। এটা ই থেকে কি বলে পদ্মা সেতু থেকে প্রায় অনেক পশ্চিমে, অনেক দূর, ইয়ে হয়তো বা দুই তিন কিলোমিটার দূরে হবে। তো আমরা এই চরে আসছি, আর চরটা এতগুলা দেখা যায় বেলে হাঁস ছিল বা পানিকাও ছিল, আমরা মানে সামনে যেতে পারি নাই, যাইতে যেতে ওইটা ওইগুলো ওইরা চলে গেছে। আর আমাদের বাদশা বন্ধু মজা করে বলতেছিল এটা নাকি এটার নাম কাউয়ার চর, কারণ ওইখানে অনেকগুলো কাক দেখা যাচ্ছিল। বিক্রমপুরের ভাষায় আমরা কাককে আঞ্চলিক ভাষায় কাউয়াই বলি, এটা মানে আমাদের আঞ্চলিক ভাষায় একটু মজা করতেছিলাম, সবাই ফান করতেছিলাম। সো এখন আমরা এখানে নামবো, দেখা যায় কিছুক্ষণ খেলাধুলা করবো, এখানে গোসল করব।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার
এখন এক এক করে সবাই নামছিল, আর আমি ভিডিও করতেছিলাম নিচে নেমে। আমার সাথে আরেকজন আছে সজীব, ও ভিডিও করতেছিল। তো আমি এখনো নামি নাই, আমি নামতেছি, নেমে আর কি ভিডিও করব। এখন নেমে গেছি অলরেডি, ওই বাদশা বন্ধু আসতেছে। তো ওদের বলতেছিলাম তোরা দাঁড়া, এক এক করে নাম, আমি ভিডিও করি। সাথে সজীব আছে বন্ধু, সজীব বন্ধু ভিডিও করতেছিল। তো একজন করে নামতেছিল আর আমরা ভিডিও করতেছিলাম। বন্ধু নাহিদ খুব মজা করে নামতেছিল। সো আমরা দেখতেছিলাম, তো সবাই হাসতেছিল নামার স্টাইল দেখে। তারপরে এইদিকে দেখা যাচ্ছে সুমন নামলো, আর এই সুযোগে এইটা হয়ে গেছে, বাঁকা হয়ে গেছিলো, যে কোনো সময় কেউ নামতে গেলে পড়ে যেত। এখন সজীব আবার এটাকে সুন্দরভাবে ঠিক করে দিল। এখন আবার সবাই আস্তে আস্তে নামা শুরু করতেছে।
এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব।
যা তিনজনে খাবার পরিবেশন করো তোমরা, আমরা খাই।
তো এখন আমাদের খাবার আইটেম চলে আসছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করব। সবাই খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে আর কি। এই যে এটা হলো পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস। আর আমি এখানে বলতেছিলাম এই মাছ সজীব বন্ধু ওইখান থেকে কালেক্ট করছে। সাথে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ নদীর পাঙ্গাস এবং ইলিশ। তো আসলে পাঙ্গাস মাছ আমি এভাবে খাই না, বাট এই মাছটা অনেক ভালো লাগছে, খুবই টেস্টি লাগছে পাঙ্গাস মাছ। আর ইলিশ মাছ ভাজা। আর তারপর দেখা যায় এটা হলো আপনার ইলিশ মাছের ভর্তা, সালাদ ছিল, লেবু ছিল, আর আমাদের আর ছিল হইলো আপনার খাসির মাংস, সেটা এখনো আইসা পৌঁছায় নাই। অলরেডি খাবার পরিবেশন করা শুরু হয়ে গেছে। তো এখানে পরিবেশনায় আছে কয়েকটা বন্ধু, সজীব ছিল, মামুন ছিল, রাজীব ছিল। তো ওরা মিলে সব কিছু পরিবেশন করতেছিল আমাদের। আর আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম, সবার ভিডিওটা করতেছিলাম কে কী করতেছিল আর খাবারের আইটেম কি অবস্থা, কেমন হয়েছে সেটা নিয়ে একটু কথা বলেছিলাম। তো আর এদিকে আরও কয়েকজন ছিল বন্ধু, তার যারা দায়িত্বে ছিল। আর খুব মজা হচ্ছিল আর কি, কি বলবো। তো এই ফিলিংসগুলা আসলে আবার আমার নিজের একটু ভিডিও করে নিলাম মামুনের সাথে। আর আমরা এখন দেখা যায় পদ্মা সেতুর নিচ দিয়ে যাব, নিচের ভিডিওটাও আমি একটু করছিলাম, সামনে দেখতে পারবেন। আসলে এই ফিলিংসগুলা সবসময় পাওয়া যায় না, এগুলো আসলে টাকা দিয়ে কিনা যায় না, এইগুলো আসলেই করে নিতে হয়। তো আমি এখন একটু খাবারের রিভিউ নিতেছিলাম, একটু পরে আমি এখন আমরা পদ্মা সেতুর নিচে আছি, তো এই জন্য আবার একটু ভিডিও করতেছিলাম, ঠিক আছে। আর মজা করে কথা বলতেছিলাম সবার সাথে, আর বলতেছিলাম এই এটা আরেক বন্ধু বললো এটা চোদ্দ নম্বর পিলার। আর এখানে দেখা যায় গাড়ি যাচ্ছিল, আর এটার সাথে আমি বলতেছিলাম যে উপর দিয়ে গাড়ি যাচ্ছে। একটা ফানি ফানি মোমেন্ট ছিল তখন। তো এখন আমি আবার সবার খাবারের রিভিউ নিতেছি। আমাদের খাসির মাংস অলরেডি চলে আসছে, তো এটা আমি একটু দেখালাম। আর ডালও ছিল আমাদের ইয়ের মধ্যে, তরমুজ তো ছিলই, ওটার ভিডিও করা হয়নি। এখন আমি বন্ধুদের সাথে একটু কথা বলতেছিলাম কি রকম হয়েছে। তাই দোস্ত, তোমার খাবার অনুভূতিটা একটু বলো, কেমন লাগতেছে?
এই যে এদিকে, এদিকে।
আঙ্গুর নাইন দোস্ত একমাত্র গোলদাতা আমাদের দলের। তো তোমার এখন ফিলিংসটা কি, কেমন মনে হইতেছে, কেমন পাঙ্গাসটা কেমন হইছে? তুমি তো মনে হয় পাঙ্গাস এখনো খাওয়াই নাই, সেই বললা যে সে দেখতেছিল।
দেখতে সেই দেখা
এই যে সোহেল, তোমার কি অবস্থা?
ইলিশ ভর্তা।
ও প্লিজ বলতে ফ্যান্টাস্টিক। দোস্ত তোমার কি অবস্থা?
হ্যাঁ বন্ধু, সবকিছু ভালো আলহামদুলিল্লাহ, এভরিথিং is good.
জিকু? আচ্ছা সাগর, রিমন খাওয়া শুরু হয়ে গেছে। না না আরে বাবারে খা বেটা কি, যাক সবাই খাওয়া নিয়ে ব্যস্ত আছে। তারপর তারপর আর কি আমি সবার ভিডিও করতেছিলাম, মোজাম্মেল ওরা সবাই খাইতেছিল, তরিকুল আছে, মানে মোটামুটি আমরা সাতাইশ থেকে তিরিশ জন ফ্রেন্ড ছিল। তারপর আবার ওইখানে বক্সের ব্যবস্থা ছিল, আমরা আবার একটু গান টান গাইলাম আর কি, সবাই মিলে একটু মজা করতেছিলাম। আমি আর আমার রনি দুই বন্ধু মিলে সাদা সাদা কালা কালা একটু মানে কণ্ঠ মিলাইতেছিলাম। সবাই সবাই এই সবাই পিছনে সবাই, এই যে আমার মামা, কালা, ওই আমি পাগলা। যাই হোক আসলে তো মজা করতেছিলাম। আর সজীব বন্ধু নাচতেছিল, সেই আসলে সাদা সাদা কালা কালা গানের কথাগুলা মানে ভিডিওর সাথে অনেকটাই মিলে যাচ্ছিল, ভালো লাগতেছিল।
এই অবেলায় তোমারই আকাশে নীরব আপোষে ভেসে যায় সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখাইনি তোমায়। কেউ কোথাও ভালো নেই যেন সেই কতকাল আর হাতে হাত অবেলায়, কতকাল আর ভুল অবসন্ন বিকেলে ভেজা চোখ দেখায়নি তোমায়। সেই।
তারপর আমি একটু রিভিউ নেওয়ার জন্য নিচে গেলাম। আর এটা আমাদের শেফ মামা, মামাকে বললাম আপনার খাবারটাগুলো খুব জোস হয়েছে, তো সেও হাসলো। আর এইখানে দেখা যায় যে আমি ওই আমাদের বোটের যে ছিল তার রিকোয়েস্টে আমি আবার রিভিউ করার জন্য নিচে আসছিলাম। তাই বন্ধু বন্ধু মোবাইল টিপতেছিল মোজাম্মেল, আরেক বন্ধু রনি ও ওয়াশরুম থেকে এসে ফ্রেশ হচ্ছিল। আর এটা কিচেন রুম। একটা দেখা যায় এখানে একটা ইয়ে আছে, বেসিন আছে, বেসিনটা খুব সুন্দর। আর একটা ওয়াশরুম ছিল, এই ওয়াশরুমটাও দেখাই দিলাম। ওয়াশরুমটায় মোটামুটি একটা ফ্যামিলিক্যাল ফ্যামিলিও আপনি এখানে চাইলে এটার মধ্যে আপনারা ট্যুর দিতে পারেন নদী ভ্রমণের জন্য। খুব সুন্দর একটা বোট, ময়ূরপঙ্খী নাও। আমরা মানে খুব মজা পাইছি, ভাল লাগছিল। তারপরে আমি উপরে চলে গেলাম। উপরে গিয়ে আর একটু রিভিউ দেওয়ার জন্য আমি একটু ইয়ের সাথে কথা বলবো, বোর্ডের যে অনার আছে আমি তার সাথে কথা বলবো কিছুক্ষণ পরে। তো এর মধ্যে এখানে বক্তৃতা দিচ্ছিল সজীব বন্ধু।
ঘুমে হাওয়া মেঘ কালো হয়ে যায় হৃদয় যখন, একা একা শুধু অকারণে ঝরে বৃষ্টি এমন, আজও তাই অবাক রঙে এঁকে যাই সাদা কালো রং মাখা ফানুষের মুহূর্ত রাঙাই, ভীষণ কালো মেঘ পুড়ে ছাই আবেগে আজও তাই। অবাক জোছনায় পোড়া চোখ তবুও সাজাই। এই সন্ধ্যায় দু চোখ সাগরে বুকের পাঁজরে ভেসে যায়।
তারপর আমি কথা বলতেছিলাম, তো এই ময়ূরপঙ্খী নায়ের যে দায়িত্বে ছিল আমি সেই ভাইয়ের সাথে একটু কথা বললাম। তো দেখি আমরা কি কথা বলছি একটু শুনি তার ভাইয়ের মুখে।
ট্রিপ হলে আমাদের ফরেনার ট্রিপ হলে আমরা শীতলক্ষ্যা চলে যাই।
আচ্ছা আচ্ছা, যাক, তার মানে আপনারা যদি নিতে চান তাহলে তো যোগাযোগ করার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে নাম্বার। আর সো আপনারা চাইলে আসলে খুব মানে আপনারা চাইলে মানে অল্পর মধ্যে মোটামুটি আপনাদের এখানে স্পেস কতজনের মতো হইতে পারে?
এইটা পঁচিশ থেকে ম্যাক্স তিরিশ জন।
আচ্ছা আচ্ছা,
এইটার আপনার অ্যাবিলিটি বেশি থাকলেও আমরা পঁচিশ থেকে তিরিশ জনের মধ্যে চেষ্টা করি, কারণ পঁচিশ জনের মতো হলে দেখা যেত যে ফ্যামিলি নিয়ে খুব কমফোর্টেবলি আপনার ট্রিপ করা যায়।
হ্যাঁ, কমফোর্টেবল ঘুরতে পারবেন।
বেশি মানুষ হলে গ্যাদারিং বেশি হয়ে যায়।
হ্যাঁ।
এই অবেলায় তোমারই আকাশে নীরব আপোষে ভেসে যায়।
আর সেই মুহূর্তে নদীতে প্রচুর বাতাসের কারণে ঢেউ ছিল আর সবাই খুব ভয় পাচ্ছিল। এই জন্য মামাকে বলছে যে মামা আমাদের একটু ভিড়াই দেন। তো আমরা আমরা আমাদের গন্তব্য স্থানে আমরা চলে আসলাম। তো যে দ্রুত সম্ভব যত সবাই নামার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। সেইখানে বন্ধু বাচ্চা তরিগুলো ওরা তো প্রচন্ড ভয় পেয়েছে। তো এইভাবেই আমাদের যাত্রা শেষ হলো। আল্লাহ হাফেজ সবাই।